সেই সময়কার অবস্থা ছিল অত্যন্ত কষ্টের। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সামান্য পরিমাণও খাবার ছিল না। ছোট্ট হাসান ও হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের আঁচল ধরে কাঁদতে লাগলো, মা, আমাদের খাবার দাও, আমরা খুব ক্ষুধার্ত। অন্যদিকে একই সময়ে কুলসুমের ঘরে আনন্দ উৎসবের আয়োজন চলছিল। সেখানে বিপুল পরিমাণ খাবার সাজানো হয়েছিল। আরবের নামকরা ধনী ব্যক্তি, ব্যবসায়ী ও তাদের পরিবার সেখানে উপস্থিত হয়েছিলেন। সে মহাদাওয়াতে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কুলসুমের বাড়িতে উপস্থিত হলেন। কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানিয়ে বললেন, হে আমার পিতা, আপনি এসেছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি। অনুগ্রহ করে এখানে বসুন। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে কুলসুম ছিলেন ধনসম্পত্তির দিক থেকে স্বাবলম্বী। পক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত দরিদ্র। তবে দরিদ্রের মধ্যেও তিনি দিন প্রচার ও ঈমান আমলে ছিলেন অটল। কেনই বা থাকবেন না তিনি? তিনি তো জান্নাতের সর্দারিনী, যিনি জান্নাতুল ফেরদাউসের সকল জান্নাতি নারীদের প্রতিনিধি হবেন। কুলসুমের বাড়িতে নানা রকম খাবারের আয়োজন চলছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা কুলসুম, তুমি তো সবাইকে আমন্ত্রণ জানিয়েছ, শহরের নানা শ্রেণীর মানুষকে এখানে দেখতে পাচ্ছি। তোমার আয়োজন সত্যি সুন্দর ও প্রশংসনীয়, কিন্তু বলতো তুমি কাকে কাকে আমন্ত্রণ জানিয়েছ? কুলসুম বললেন, হে আমার পিতা, হে আল্লাহর রাসূল, আমি শহরের সকল ধনী গরিবদের আমন্ত্রণ জানিয়েছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সবাইকে আমন্ত্রণ করেছ ঠিক আছে, কিন্তু একজনকে আমন্ত্রণ করনি। কুলসুম বিস্ময়ে জিজ্ঞেস করলেন, সে কে বাবা, কাকে আমি আমন্ত্রণ করিনি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা তো তোমার অজানা হওয়ার কথা নয়, সে তো তোমার রক্তের সম্পর্ক, তোমার আপন বোন ফাতেমা। এই কথা শুনে কুলসুম কিছুক্ষণ নীরব রইলেন। আসলে তিনি ইচ্ছে করেই মা ফাতেমাকে আমন্ত্রণ করেননি, কারণ ফাতেমা ছিলেন দরিদ্র, তার পোশাক আশাকও ছিল সাধারণ। কুলসুম ভেবেছিলেন ফাতেমা যদি অনুষ্ঠানে আসেন তাহলে তার মান সম্মানে হানি ঘটবে, তাই তিনি বোনকে আমন্ত্রণ জানাননি। এদিকে কুলসুম যখন এক বিশাল মেজবানের আয়োজন করলেন, সুস্বাদু কোরমা পোলাও ও নানা রকম খাবারের ব্যবস্থা হলো, তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি তারই আপন বোন ছিলেন, অভাব ও ক্ষুধার মধ্যে শহরের সবাইকে আমন্ত্রণ করে কুলসুম যখন আনন্দে অতিথি আপ্যায়ন করছেন, তখন পক্ষান্তরে মা ফাতেমা ও তার দুই সন্তান হাসান ও হুসেইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একবেলা খাবারও খেতে পারছিলেন না। ক্ষুধার জ্বালায় কাতর হয়ে ছোট্ট হাসান ও হুসাইন কেঁদে উঠল।
মা, আমাদের খুব ক্ষুধা লেগেছে, আর সহ্য করতে পারছি না, কিছু খাবার দাও। মা ফাতেমার চোখ বেয়ে অশ্রুধারা নেমে এলো। তিনি হাত তুলে আল্লাহর দরবারে আর্জি জানালেন, হে আল্লাহ, আমার ঘরে কোনো খাবার নেই, নেই কোনো দিরহামও। এই মাসুম বাচ্চাদের মুখে আমি কি তুলে দিব? আমি না হয় ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি, কিন্তু এই নিষ্পাপ সন্তানগুলো তো পারছে না। মা ফাতেমার এই কান্না যেন আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেল। এদিকে মা ফাতেমার ঘরে চরম অভাব, অন্যদিকে তারই বোন কুলসুমের ঘরে উৎসবের আমেজ। সেখানকার চুলায় রান্না হয়েছে সুগন্ধি খাবার। অতিথিরা একে একে দাওয়াতে অংশ নিচ্ছে, অথচ গরিব বলে ফাতেমাকে দাওয়াত জানানো হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলসুমকে বললেন, সে তোমার আপন বোন, যখন সবাই এসেছে তখন তারও আসা উচিত ছিল, তোমার তাকে আমন্ত্রণ জানানো উচিত ছিল। কুলসুম কিছুটা লজ্জিত হয়ে নবীজিকে খাবার খেতে অনুরোধ করলেন। তারপর তিনি নিজে ব্যস্ত হয়ে পড়লেন অন্যদিকে। সবাই খাবার খেতে বসে গেল। রান্না শেষ হওয়া খাবারগুলো চুলা থেকে নামানো হচ্ছিল, আর কুলসুম সেসব দেখাশোনা করছিল। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে রইলেন ভরাক্রান্ত হৃদয়ে। তিনি কিভাবে এই খাবার গ্রহণ করবেন? তার আদরের মেয়ে ফাতেমা সেখানে নেই। তার কলেজার টুকরা নাতিন হাসান ও হুসাইন ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে। এই অসহায় অবস্থার কথা ভেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখেও ব্যথার ছাপ ফুটে উঠল। অন্যদিকে মা ফাতেমা দেখলেন তার সন্তানরা আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছে না। তিনি কোনো উপায় না পেয়ে চুলা এক হাঁড়ি বসালেন, যাতে কেবল পানি ছিল। হাসান ও হুসেনকে বললেন, এই তো বাবা, একটু পরেই খাবার হয়ে যাবে, তোমরা যাও, রান্না শেষ হলেই আমি তোমাদেরকে ডাক দিব। আসলে সেই হাঁড়িতে কোনো খাবারই ছিল না, শুধু গরম পানি ফুটছিল। সন্তানের মন ভোলাতে তিনি এমনটি করলেন। তার ঘরে কোনো খাবার নেই, কিছুই নেই। তিনি বসেছিলেন ভাঙ্গা মন নিয়ে, চোখ দিয়ে গড়িয়ে পড়ছিল নীরব অশ্রুধারা। আর দূরে তারই আপন বোন কুলসুমের ঘরে তখন নানা রকম সুস্বাদু খাবারের আয়োজন চলছিল। অতিথিরা তৃপ্তির সঙ্গে ভোজন করছিল। তারপর যখন সবাইকে খাবার পরিবেশনের জন্য কুলসুম খাবারের পাত্রগুলোর কাছে গেলেন, তিনি হঠাৎ এক বিস্ময়কর দৃশ্য দেখে হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। কারণ যখন তিনি একে একে খাবারের ঢাকনা তুললেন, তখন দেখলেন সব খাবার কয়লায় পরিণত হয়ে গেছে। পোলাও, কোরমা, মাংস, যে খাবারগুলো কিছুক্ষণ আগেও সুগন্ধে ভরে উঠছিল, এখন সেগুলো নিস্তেজ, পাথরের মতো শক্ত হয়ে আছে। কুলসুম বিস্ময়ে বলে উঠলেন, হায় আল্লাহ, এটা কিভাবে সম্ভব? একটু আগেই তো সব রান্না শেষ হয়েছিল। আমি তো শুধু অল্পক্ষণ আগে আমার পিতাজানের সাথে কথা বলছিলাম, এখন সব খাবার কয়লা হয়ে গেল কিভাবে? কার অভিশাপে এমন হলো? শহরের লোকজন ইতিমধ্যেই সবাই খাবারের অপেক্ষায় বসে আছে। কুলসুমের মনে ভয় ভর করল, যদি এখন খাবার দিতে না পারি তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না। এই কথা ভাবতে ভাবতেই কুলসুম ছুটে গেলেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি কাঁদো কাঁদো কণ্ঠে বললেন, হে আমার পিতা, আমি এখন কি করব? আমার তো বড় বিপদ হয়ে গেছে, আমি কিছুই বুঝতে পারছি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, কেন মা, কি হয়েছে? তোমাকে এত উদ্বিগ্ন লাগছে কেন? আমাকে খুলে বলো। কুলসুম বললেন, আব্বাজান, আমি যে খাবারের আয়োজন করেছিলাম, যা বাবুর্চিরা এত যত্ন করে রান্না করেছিল, সবাই তো প্রস্তুত ছিল। আমি একটু আগে আপনার সঙ্গে কথা বলে যখন খাবার পরিবেশনের জন্য গেলাম, তখন দেখি সব পাত্রের খাবার কয়লায় পরিণত হয়ে গেছে। এখন আমি অতিথিদের কি খাওয়াবো? শহরের ধনী গরিব জ্ঞানী বুদ্ধিমান সবাই এসেছে আমার দাওয়াতে। আমি যদি খাবার দিতে না পারি তাহলে আমার মান সম্মান থাকবে না। হে পিতা, আপনি বলুন আমি এখন কি করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবে সব বুঝে গেলেন। তিনি স্নেহভরে বললেন, মা কুলসুম, তুমি এক বড় ভুল করে ফেলেছ, যে ভুলে আল্লাহর আরশ কেঁপে উঠেছে। আল্লাহ তোমার উপর নারাজ হয়েছেন, কারণ তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলে এই মেজবানে আমন্ত্রণ করনি। সে দিন আনে দিন খায়, তার ছোট্ট সন্তান হাসান ও হুসাইন ক্ষুধায় কাতর, তারা ভালো মন্দ খাবার তো দূরের কথা, দুবেলা পেট ভরে খেতেও পারে না। অথচ তুমি শহরের ধনীদের, জ্ঞানীদের, প্রভাবশালীদের সবাইকে ডেকেছ, কিন্তু তোমার আপন বোন ফাতেমাকে ডাকো নাই, কারণ তার পোশাক আশাক ভালো নয়। সে এতে অনেক কষ্ট পেয়েছে, আর তার মাসুম সন্তানদের কান্না আল্লাহর কাছে পৌঁছে গেছে। এই ঘটনার কারণেই আল্লাহ তোমার উপর অসন্তুষ্ট হয়েছেন এবং শাস্তিস্বরূপ তোমার সব খাবারকে কয়লায় পরিণত করে দিয়েছেন। এরপর কুলসুম ব্যথা ভরা কণ্ঠে বললেন, হায় আল্লাহ, আমি তো কখনো ভাবিনি যে এমন কিছু হবে। হে আমার আব্বাজান, আপনি কিছু করুন, এর কোনো সমাধান দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর সমাধান একমাত্র মা ফাতেমার কাছেই আছে। নিশ্চয় তার দোয়া ও ইচ্ছেতেই আল্লাহ রব্বুল আলামিন এই সমস্যার সমাধান করে দিতে পারেন। এই কথা শোনা মাত্রই কুলসুম দৌড়ে গেলেন মা ফাতেমার বাড়ির দিকে। সেখানে পৌঁছে তিনি দরজার বাইরে দাঁড়িয়ে ডাক দিলেন, হে আমার বোন ফাতেমা, বাহিরে এসো। মা ফাতেমা ঘর থেকে বেরিয়ে এসে অবাক হয়ে বললেন, হে আমার বোন, তোমাকে এত হতাশ দেখাচ্ছে কেন? এই অসময়ে আমার বাড়িতে কেন এসেছো? আজ তো তোমার বাড়িতে অনেক বড় মেজবানের আয়োজন। কুলসুম কান্নাজড়িত কণ্ঠে বললেন, হে আমার বোন, আমাকে ক্ষমা করে দাও। আমি আমার মেজবানে সবাইকে আমন্ত্রণ জানিয়েছি, কিন্তু তোমাকে আমন্ত্রণ করিনি। আমি অনেক বড় ভুল করে ফেলেছি। মা ফাতেমা কোমল কণ্ঠে বললেন, না না, এতে কোনো দোষ নেই। আমি তো এক গরিব মানুষ। শহরের ধনী মানুষেরা তোমার দাওয়াতে এসেছে। আমি সেখানে গেলে তোমার মান সম্মানে আঘাত লাগতে পারে, তাই আমি কিছু মনে করিনি। তোমার ওপর আমার কোনো রাগ নেই। কুলসুম কেঁদে কেঁদে বললেন, না বোন, এখন এসব কথা বলার সময় নেই। আমাকে সত্যিই ক্ষমা করো। আমি তোমাকে দাওয়াত না দেওয়ায় আল্লাহ রব্বুল আলামিন আমার ওপর নারাজ হয়েছেন। আমি যখন অতিথিদের খাবার দিতে গেলাম তখন দেখি সব খাবারই কয়লায় পরিণত হয়ে গেছে। তুমি এখনই আমার সঙ্গে চলো। আমাদের পিতা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেখানে রয়েছেন। হে আমার বোন, তুমি যদি উপস্থিত না হও তবে এ সমস্যার সমাধান হবে না। শহরের সবাই সেখানে এসেছে, কিন্তু যদি খাবার দিতে না পারি তবে আমার মান সম্মান সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। এই কথা শুনে মা ফাতেমা কোমল হাসি দিয়ে বললেন, ঠিক আছে বোন, আমি তোমার কষ্ট বুঝতে পারছি, হতাশ হয়েও না, চলো তাহলে। এই বলে তিনি তার দুই প্রিয় সন্তান হাসান ও হুসাইনকে সঙ্গে নিয়ে কুলসুমের বাড়ির দিকে রওনা হলেন। সেখানে পৌঁছে মা ফাতেমা দেখলেন মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত আছেন এবং মেজবানে আমন্ত্রিত সকল অতিথিদের সামনে দাঁড়িয়ে আছেন, যেন কারো আগমনের অপেক্ষা করছেন তিনি। মা ফাতেমা সেখানে গিয়ে বিনীতভাবে সালাম জানালেন, হে আমার পিতা, আমার সালাম গ্রহণ করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসায় উত্তর দিলেন, মা ফাতেমা, তুমি এসেছো? আমি তোমারই অপেক্ষায় ছিলাম। মা ফাতেমা বললেন, হ্যাঁ বাবা, আমি এসেছি। কুলসুম আমার বাড়িতে এসে আমাকে ডেকে নিয়ে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মা ফাতেমা, তোমার বোন আজ এক বড় বিপদে পড়েছে। সে একটি গুরুতর ভুল করে ফেলেছে। আমি জানি তার এই কাজটি ঠিক হয়নি। মহান আল্লাহ তাআলা তোমার কষ্টে ব্যথিত হয়েছেন। তোমার বোন কুলসুম অহংকারের বশে তোমাকে দাওয়াতে আমন্ত্রণ জানায়নি। এটি ছিল একটি বড় ভুল। তোমার দুঃখ ও কষ্ট দেখে আল্লাহ নারাজ হয়েছেন। তিনি আরও বললেন, আজকের এই মেজবানে শহরে গণ্যমান্য ব্যক্তিরা সবাই উপস্থিত। তোমার বোন কুলসুম তাদের জন্য মহা আয়োজন করেছিল, কিন্তু এখন সব খাবার কয়লায় পরিণত হয়ে গেছে। এখন বলো, অতিথিরা কিভাবে খাবেন? এই কথা শুনে মা ফাতেমা বিস্ময়ে বললেন, হে আব্বাজান, আমি তো কখনোই আমার বোনকে অভিশাপ দেইনি, এমনটি কেন হলো? মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্নেহ ভরে বললেন, মা ফাতেমা, তুমি অভিশাপ দাওনি, অভিশাপের প্রয়োজনও পড়েনি। তোমার দুই মাসুম সন্তান হাসান ও হুসাইনের ক্ষুধার কষ্ট আর তোমার আহাজারি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। তোমার হৃদয়ের ব্যথা এমন তীব্র ছিল যে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। সেই কারণেই আল্লাহর হুকুমে কুলসুমের মেজবানের সব খাবার কয়লায় পরিণত হয়ে গেছে। এরপর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তোমার বোন গভীর চিন্তায় আছে। যদি অতিথিদের খাবার দিতে না পারে তবে তার মান সম্মান কিছুই থাকবে না।
হে ফাতেমা, তুমি যদি তাকে মন থেকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো, তাহলে আল্লাহ তাআলা এই বিপদের সমাধান করে দিতে পারেন। মা ফাতেমা বিনম্রভাবে বললেন, ঠিক আছে বাবা, আমি যাচ্ছি। তারপর তিনি কুলসুমকে সঙ্গে নিয়ে সেই স্থানে গেলেন যেখানে রান্না করা সব খাবার কয়লায় পরিণত হয়েছিল। তিনি আল্লাহর নাম নিয়ে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর মা ফাতেমা কাপড় দিয়ে সব খাবারের পাত্র ঢেকে দিলেন এবং আল্লাহর দরবারে দোয়া করলেন। দোয়া শেষে তিনি কুলসুমকে বললেন, এখন কাপড়গুলো সরাও। কুলসুম কাপড় তুলতেই অবাক হয়ে দেখলেন যে খাবারগুলো কয়লায় পরিণত হয়েছিল সেগুলো আবার আগের অবস্থায় ফিরে এসেছে, সুগন্ধে ভরে গেছে, যেন আল্লাহর রহমত নেমে এসেছে। কুলসুম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন আর মা ফাতেমাও কৃতজ্ঞতায় মাথা নত করে বললেন, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর দয়া অনন্ত। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইসলামিক গল্পে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।